একটি পরিত্যক্ত রাইস মিলের ভিতর থেকে মানুষের মাথার খুলি এবং কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পূর্ব bardhaman এর দেওয়ানদিঘি এলাকায় একটি পরিত্যক্ত রাইস মিলের ভিতরে শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে স্থানীয়রা নরকঙ্কালটি দেখার পর দেওয়ানদিঘি থানার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাথার খুলি ও কঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা গেছে, দেওয়ানদিঘির ভাগড়াপাড়ায় এই ব্যক্তি প্রায় দশ মাস ধরে নিখোঁজ। নিখোঁজ ব্যক্তির নাম অজয় রজক। খবর পেয়ে অজয় রজকের বাড়ির লোকজন রাইস মিলে গিয়ে দেখেন, অজয় রজক যে প্যান্ট জামাটি পরে বাড়ি থেকে বের হয়েছিলেন সেই প্যান্ট জামা কঙ্কালের পাশে পড়ে রয়েছে। তারা এই কঙ্কালটিকে অজয় রজক বলে অনুমান করছেন।
কি হয়েছিল কি করে জানবো?
হুম।
ওই তো আজকে মরা বেরিয়েছে, মদ ফদ খেত, হ্যাঁ একটা দুটো মদ নেশা করতে হয়।
আচ্ছা, কঙ্কাল পাওয়া গেল। কোথাও কোথাও বাড়ি জানা গেছে?
ওই তো আমাদের পাড়ায়, ভগত পাড়ায় পাশে, ওই পাড়াটার নামটা যাই না তো, ডান দিকে,
কোন জায়গায়? গ্রাম গ্রাম ডানদিঘিতে।
এটা ডান দিকে পুকুরি,
আচ্ছা, এটা কোন জায়গায় পাওয়া গেছে?
এটা গরুসর ইয়ে rice mill, Mahindra rice mill.
কি Mahindra rice মিলে পাওয়া গেছে। কি নেশা করতেন নাকি?
ও একটা দুটো খেতে ছেলে ছোকরা যেমন
কতদিন ধরে নিখোঁজ ছিল জানেন?
জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী পরের দিন থেকে।
আর কিছু করতে পারলাম না, সবাইকে জিজ্ঞেস করতাম আমার ছেলে কই, কেউ বলতো না। আমার চোখের সামনে দিকে সেদিনকে বেরিয়ে গেল, আমিও কিছু করতে পারলাম না, আমিও বুঝতে পারলি না। কে জানে যে হাফ প্যান্ট হাফ জামা পরে বেরিয়েছে, যে যে জানে যে বেরিয়ে যায়। কিছু যদি ব্যাগ ফ্যাগ নিয়ে বেরোতো তাহলে জানতাম যে আমার ছেলে এমনি করে বেরিয়ে যাচ্ছে, আমি ছুটে যেয়ে ধরতাম। আমাকে আর কিছু বলে বেরোলো না আমার ছেলে যে মা আমি আর আসবো না কিছু না। আমার গো, এবার আমাকে কে দেখবে, আমার ছেলেটাকে কে দেখবে গো? এ বয়স দিয়ে বিধবা হয়ে গেল।
আমি জেনেছি নটা সাড়ে নটা নাগাদ জেনেছি।
আমার কাছ থেকে কেড়ে নিল মা গো, ওর বেটার অবস্থা ছেলেটাকে
নিখোঁজ ছিল আজ দশ মাস হয়ে গেল নিখোঁজ আছে। হুম। কি কারণে বলতে আমার সঙ্গে ঝগড়া হয়েছে, আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে, ওই নিয়ে রাগে ঘর থেকে বেরিয়ে গেছিল। এমনি আদার্স যে অন্য কিছু বা কিছু সেসব না।
আমি আর সহ্য করতে
বয়স কেমন?
বয়স আঠাশ বছর বয়স। হুম।
পারছি না রে বেটা,
কি করতেন?
কারখানায় কাজ করতো, ওই পালপুর মোড়ে আর এনএস পাত আছে, ওইখানে কাজ করতো।
কোন কাজ? এমনি অন্য কোনো কারণ কি মনে হচ্ছে যে এটা খুন না আত্মহত্যা?
বেটা রে,
সে কিছু এটা তখন কিছু বোঝা যাচ্ছে না যে আত্মহত্যা করেছে না মার্ডার করেছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
আমার ছেলেটাকে কে দেখবে রে বাবা?
আপনারা কি কোনো অভিযোগ করবেন এটা নিয়ে যে খুন করা?
অভিযোগ অভিযোগ করলেই করা হবে, মানুষটাকে তো ফিরে পাবো না, না মানুষকে যে ফিরে পাবো সেটা তো কিছু ইয়ে নেই।
আর এত অল্প বয়স থেকে এবার এমনি হলে এবারে কি আমি কি করবো গো?
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটা ছেলে, ওই তো আমার ছেলে,
কি নাম আপনার?
আমার নাম Mishtu Rajak.
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।